যেটা চালায় আসি, সেটা আমাদের সনাতন ভাই বোনেরা যারা আছে তাদের একটা আনন্দ। এই আনন্দ মুখর পরিবেশে সকলেই আজকে সমাবেত হইতে পারছি বিধায় আমি আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সেই সাথে আমার ছোট ভাই প্রাক্তন রাখালবুরুজ দশ নম্বর ইউনিয়নের বিএনপি সভাপতিকে কিছু বলার জন্য আহ্বান করব। সেই সাথে বর্তমান চলমান আচ্ছা ঠিক আছে, বর্তমান দশ নম্বর রাখালবুরুজ ইউনিয়নের সামনে দ্বিপাক্ষিক আমাদের কাউন্সিল হচ্ছে, সেই কাউন্সিলের পক্ষ থেকে উনি মনোনয়ন প্রত্যাশী, বিএনপির পক্ষ থেকে আপনাদের সম্মুখে উনি কিছু কথা বলবেন। আপনারা কথাটা সর্বাঙ্গীনভাবে মনোযোগের সহিত শুনবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
হ্যালো, হ্যাঁ, কেরা ফোন দিচ্ছে ভাই? আমি ফোন সারাক্ষণ নিয়ে বেড়াই, সাথে ফোন দিবে দুপুরে তিন চার পাঁচবার ফোন দিচ্ছি, তা ফোন এখন আমি মন্দির মন্দিরত আছি এখন।
পরে পরে ফোন দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
আমাদের
আজকের এই ধর্মপুর উত্তর ধর্মপুরের এই দুর্গা শারদীয় দুর্গা মানে মন্দিরের যে সমস্ত ভাইরা আজকের কমিটির সম্মানিত সভাপতি সহ যারা এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে আমার দলীয় পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং মুসলমান ভাইদেরকে সালাম, আর সনাতন ধর্ম যে ভাইয়েরা আছে তাদেরকে আদাব। আসলে আমরা প্রতি বছরেই, আমি গতবারও এইরকম সময়ে এসেছিলাম, প্রতি বছরেই বিশেষ করে রাখাল বুরুজের যে কয়টা এই সনাতন ধর্মের দুর্গা উৎসব পালিত হয়, আমরা তাদেরকে সহযোগিতা পাশাপাশি তাদের দেখাশোনার দায়িত্ব আমরা নিয়ে থাকি। এটা আমরা তার যথেষ্ট প্রমাণ আপনাদের কাছে আছে যে আমাদের কিছু লোক দুই চার পাঁচজন হলেও স্বেচ্ছাসেবক হিসেবে আপনাদের পাশে বা আশেপাশেই আছে, তারা আপনাদের খোঁজখবর রাখছে। এখানে কোনো সমস্যার সৃষ্টি হলে ওই ব্যক্তিগুলো প্রথমত দেখবে, না হলে আমাদেরকে জানাবে, আমরা সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আর একটা কথা হলো যে অনেকেই আপনারা মনে করে থাকেন যে আমরা লঘু সম্প্রদায়, হিন্দু মানুষ, এখানে মুসলমান বেশি। এটা আসলে চিন্তা করার কোনো কারণ নাই। আমরা আপনাদের পাশে বিগত দিনেও ছিলাম, এখনো থাকবো, আগামী এখনো আছি এবং আগামী দিনেও থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। আপনাদের যে কোনো ধর্মীয় উৎসবে আপনারা আমাদেরকে আপনাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো, আপনাদেরকে সহযোগিতা করবো। পাশাপাশি আজকের এই দুর্গা উৎসব আপনাদের খুব সুশৃঙ্খল পরিবেশে পালিত হোক এবং শেষ পর্যন্ত এর সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
যাই হোক বাবা, আমরা পার্টি পুটি বুঝি না, আমরা আমরা শান্তি চাই, আমরা এই দেশের শান্তি চাই, আমরা আমরা কোনো পার্টি পুটি বুঝি না।
হ্যাঁ মামা আসতেছি, আচ্ছা ধর্মপুরে আছি তো, এখান থেকে আসতেছি মামা।
আমরা তাদের শান্তিতে বসবাস করে থাকতে পারি, এটা আমরা চাই।
ওই তো দুপুরে ফোন দিলাম আপনার।
হ্যাঁ, আছি আপনার
আচ্ছা তো কাকা দোয়া করেন ইনশাল্লাহ আমাদের জন্য, আপনাদের এই এই ধর্মীয় উৎসব থেকে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ স্বাভাবিক থাকতে পারি, আর এই সাধারণ মানুষের মধ্যে এরকম চলাফেরা করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি, অসহায় দুস্থ মানুষ যেগুলো আছে তাদেরকে সহযোগিতা করতে পারি, এ তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়।
জি। হ্যাঁ,
দোয়া রাখেন।
উনি শান্তি কামনা করছে, সে সে সম্পর্কে দু একটি কথা বলেন।
আমরা ওনা ওনারা আশ্রয় নিয়ে আমরা আছি, ওনারা পাশে আমরা
উনি দেশবাসীর কাছে মানে লোক সংখ্যালঘু হিসেবে শান্তি কামনা করছে।
আপনার আর আর হচ্ছে আপনারা যেটা বলতেছেন যে আমরা আসলে শান্তিপূর্ণভাবে শান্তি কামনা করছি, আমরা বিএনপি সার্বক্ষণিক চেষ্টা করতেছি আপনাদের পাশে থেকে আপনাদের আপনাদেরকে শান্তিতে যেন বাংলাদেশের মাটিতে মানে আপনারা থাকতে পারেন, আপনাদেরকে রাখা যায়, আমরা আমাদের ভাগী হিসেবে এই পরিবেশে যেন আমরা রাখতে পারি এই চেষ্টা আমরা করে যাচ্ছি এবং ভবিষ্যতে এই চেষ্টা করব।
জি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বুঝলেন?
আমরা কোথায় যাবো, কোথায় যাবো আমরা?
হ্যাঁ না অবশ্যই, কেন যাবেন, কেন যাবেন?
কোন সেটা কোথায়?
এ দেশ, এ দেশ আপনার আমার, এ দেশের মাটি আপনার আমার, আমাদের তো, তাহলে আমরা কেন যাব?
জন্মভূমি জায়গা। জি, হ্যাঁ, সেটুকু।
অনেকে অনেকভাবে বোঝায় যে মানে হয়তো ইতিপূর্বে বলছে, যেমন আওয়ামী লীগের লোকজন বলছে যে কি হচ্ছে সব হিন্দু হলো আমাদের, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
না না না, ভুল ধারণা। হিন্দু বিএনপি করে না, আর কোনো মানা নাই।
আছে তো বহুত লোক আছে, বহুত আপনাদের এখানে, এখানে অনেকেই আমাদের সাথে সম্পৃক্ত, তারা আমাদের সাথেই ঘোরে।
বহু বহু হিন্দু বিএনপি করে। হ্যাঁ হ্যাঁ
তা তাহলে আমরা কি মনে করবো না যে আপনারা আমাদের লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা মনে করবো। কাকা তাহলে আসি ভাইয়া।
আচ্ছা,
এ দাদা
তাহলে আমাদের চৌধুরী বেটা আছে, চৌধুরী বেটা বারবার বলছি ওনার পাশে আমরা থাকি, উনি আমাদের পাশে থাকে।
ভাই রে এগুলো কঠিন। আচ্ছা সৌরভ জি
দেওয়া শুনবো আপনার কথা চিনি দিলাম, শুনে আসছি না। হ্যাঁ,
স্বেচ্ছাসেবক
আমার যদি না আছে না,
ভাই একশো এক হাজার এক হাজার
এই একই পাঁচ দিনের মামলা তো মনে করে মেরে গেছে।
হ্যাঁ ওই যে
এই তো মেরে গেছে
সেদিনকার রাজ্য দেখে এটা কয়জন আছে? এটা কয়জন আছে? রফিকুল ভাই আপাতত এ বিয়া ওইতে বাবু
তোমরা কজন আছো? দুইজনই আছে,
আমরা দুইজনই
সেজন্য কি হবে?
ভাই টেনশনে বাজিস না, টেনশনে বাজিস না, কতই না রাস্তা বন্ধ হয় ভাই, ধৈর্য গুলো না তো। ওই মিটার কেন আছে কোনখানে?
হ্যাঁ, ওই যে তখন যে চারা দিল না, ওই এই চারা ভালো বড়
স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছে।
সবাই তো রেডি আছে। আমরা গাড়ি বাদে যারা আছে তারা হাঁটে আসো, ওদিকে আসো।
ওখানে আর একটা মন্দির কত দূর?
ইয়ে করে নেন। আপনি যে গানে যারা ব্যানার করা তারা এমনি এগুলো বলা লাগে না, এগুলো ব্যানারের না ছিলেন এটা লাভ হবে।
আপনার সামনে এটা আজ সিগারেট খাচ্ছে, সমস্যা তো এই জায়গা সিগারেট খাচ্ছে না, লাইভে সিগারেটটা আসলে সমস্যা। এই বুড়ো সিগারেট খাওয়া হয়নি বুড়া?
না, যান এখন না, এখন সামনে তো সামনে
আমি না ফোন তো আপনি মনে হয় যে বাড়িতে দিলেন।
দেখো পেছনে গাড়ি আছে। আড়া মন্দির কত দূর এখানে? কত দূর আড়া মন্দির?
আর নাই তো এদিকে আর নাই।
এখানে তো আর একটা মন্দির আছে তো। এগুলো বুঝিচ্ছে না যে লাইভ চলেছে, সিগারেট টানতি দেখো ওদের। যেখানে আলো হয়, যে যে আলো আছে না, আরো পিছিয়ে যাও, এই আলোর কাছে আসতে পারছে ছবিটা তুলে। হ্যাঁ চলবে না। হ্যাঁ, আর এই আলোর কাছে যাও ছবি না। কত দূর আর একটা মন্দির কত দূর?
এ লাইট অফ করো, লাইট হেডলাইট অফ করো।
সামনে যাচ্ছি, পিছন দিকে ভিডিও দেবেন, এক এক করে গাড়ি যাবি সেটা ভিডিও করবেন।
এই জায়গায় একটু সামনে যাও, জায়গা দাও। সামনে যাও তো, সামনে। হ্যাঁ ফ্ল্যাশ না লাগবে না, ওই গাড়ির ফ্ল্যাশের কারণে ক্লিয়ার আসছে না, দেখা যায় না। বাম সাইড দিয়ে তুমি স্লো স্লো করো, তুমি বাম সাইড দিয়ে স্লো করো। এক লাইনে আসলে পরে ভালো হতো। এই এক লাইন হতো, এক লাইন, এক লাইন, এই এক এক করে পার হও, এক এক করে পার হও, এক এক করে, একটা করে গাড়ি পার হও এখানে, একটা করে গাড়ি, একটা করে গাড়ি পার হও, একটা একটা করে গাড়ি।
এ ওভারটেক করে না, কেউ ওভারটেক করে না।
যাও। হ্যাঁ, বাড়াবাড়ি করো না, এটা গ্রামের মধ্যে খারাপ করতে পারে। লাইভটা ক্লোজ করে আবার ওখানে যায় লাইভ করবে।